এমন ম্যাচও কি হারা যায়? আজ কলকাতার বিপক্ষে মাঠে নেমেছিল রাজস্থান রয়্যালস। কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে দুশো চব্বিশ রানের টার্গেট দেয় রাজস্থান রয়্যালসকে। জবাবে রাজস্থান রয়্যালসের জন্য এটি অসম্ভব বলা যায়। তবে রাজস্থান রয়্যালসও প্রথম থেকেই দেখে শুনে খেলতে থাকেন, রানও করতে থাকেন, কিন্তু একের পর এক উইকেট পড়তে থাকে। কিন্তু এক প্রান্ত আগলে রেখে ব্যাট করতে থাকে জস বাটলার। এই ম্যাচে জস বাটলার ষাট বলে একশো সাত রানের একটি ইনিংস খেলেছেন। নয়টি চার এবং ছয়টি ছয় ছিল তার ব্যাটিংয়ে। বলা যায় অসাধারণ ব্যাটিং করে নিজের দলকে দুই উইকেটে জয়লাভ এনে দিয়েছেন। এর আগে অবশ্য কলকাতার হয়ে sunil narine একশো নয় রানের একটি ইনিংস খেলেছেন, কিন্তু সে ইনিংসটি ব্যর্থ হয়ে গেল জস বাটলারের কাছে। ম্যাচ শেষে হতাশায় ভুগেছেন Shahrukh khan, কেননা তার দল এত ভালো করেও জয় পেল না। তো ভিউয়ার, আজকের ম্যাচটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।